আসসালামু আলাইকুম। ওয়াও, ও মাই গড, অভিষেকে একই খেলা দেখাইলেন তানজিম তামিম। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন কিভাবে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হয়, কিভাবে টি টোয়েন্টিতে রান করতে হয়। যেখানে আজকে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামে। বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করতে নেমে একশো চব্বিশ রান করতে সক্ষম হয়। জবাব দিতে নেমে বাংলাদেশ দলের দুই ওপেনার অভিষিক্ত তানজিম তামিম এবং লিটন কুমার দাস ব্যাট করতে নামেন, যেখানে লিটন কুমার দাস বরাবরই ব্যর্থ, আবারও ব্যর্থতার পরিচয় দিলেন, মাত্র এক রান করে আউট হয়ে গেলেন। অন্যদিকে অভিষিক্ত তানজিম তামিম তিনি কিন্তু বুঝিয়ে দিলেন টি টোয়েন্টি কীভাবে খেলতে হয়। তাকে যে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয়েছে তার যোগ্য মর্যাদা তিনি দিয়েছেন। সঙ্গে পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ককে, তাকে নিয়ে দুর্দান্ত একটি জুটি গড়ে তোলেন, কিন্তু নাজমুল হোসেন শান্ত বিদায় নেওয়ার পর তানজিম তামিম ছিলেন অপ্রতিরোধ্য, যেখানে তৌহিদ হৃদয়কে নিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা আট উইকেটে জয়লাভ করেছে বাংলাদেশ। এদিকে তানজিম তামিম অপরাজিত রয়েছেন, সাতষট্টি রানের একটি ঝকঝকে ইনিংস খেলে অভিষেকটাকে রাঙিয়েছেন, যেখানে বল খেলেছেন মাত্র সাতচল্লিশটি, চার মেরেছেন আটটি এবং দেখার মতো দুইটি ছক্কা হাঁকিয়েছেন। আর এতে করে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। তানজিম হাসান তামিম অভিষেকটা সাতষট্টি রান করে প্রমাণ করে দিলেন তাকে টি টোয়েন্টি বিশ্বকাপে রাখা যথার্থই ছিল। তো বন্ধুরা, বাংলাদেশের জয় এবং তানজিম তামিমের দুর্দান্ত হাফ সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন।